আজকে আমার জামাই বলছিল সে নাকি আজকে মাছ মাংস শাকসবজি কিচ্ছু খাবে না, তাকে নাকি নতুন কিছু রান্না করে দিতে হবে। প্রতিদিন নাকি এগুলো খেতে খেতে তার আর খেতে একদম ভালো লাগছে না। তার কথা শুনে আমি তো মহা চিন্তায় পড়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার জামাইয়ের আবদারে আজকে আমি তাকে মাছ মাংস শাকসবজি বাদ দিয়ে নতুন একটা রেসিপি রান্না করে খাওয়াবো। আজকে আমি রান্না করব সয়াবিন। সয়াবিন এর আগে নুডলস পাস্তাই দিয়ে রান্না করে খেলেও কখনো সয়াবিনের তরকারি রান্না করা হয়নি। সয়াবিন অনেকে অনেকভাবে রান্না করে খায়, তবে আজকে আমি সয়াবিন রান্না করব আলু দিয়ে। সয়াবিন রান্না করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিলাম। এরপর একটা পাতিলে পানি দিয়ে সেটা চুলায় উঠিয়ে দিলাম গরম করার জন্য। পানি হালকা গরম হয়ে গেলে এর ভিতরে সয়াবিনগুলো দিয়ে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর সয়াবিনগুলো চিপে চিপে এর ভিতর থেকে পানিগুলো বের করে নিতে হবে। এভাবে আমি সবগুলো পানি বের করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে এর ভিতরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সয়াবিন। আমি খুব ভালোভাবে এই তেলে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে ফ্রাই প্যানে লেগে যেতে পারে। কেন জানি না মনে হচ্ছে হলুদের পরিমাণ কম হয়েছে, তাই আবারও সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। ভেজে রান্না করলে এতে করে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। হালকা ভাজা হয়ে গেলে সবগুলো সয়াবিন উঠিয়ে নিব। এরপরে ফ্রাই প্যানে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো এখন আমি ভালোভাবে ফ্রাই প্যানে হালকা ভেজে নেব। হালকা ভেজে রান্না করলে সয়াবিনের সাথে খেতে অনেক মজা হয়। হালকা ভাজা হয়ে গেলে এখন আলুগুলো উঠিয়ে নেব। এরপরে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব দুইটা তেজপাতা, দারচিনি, দুইটা সাদা ফল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ কুচি যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে নেব। মশলাগুলো যখন আমার হালকা ভাজা হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষে নিব। মশলা কষানোর উপর যে কোনো তরকারির টেস্ট নির্ভর করে, কারণ মশলার যদি কাঁচা গন্ধ থাকে তাহলে সেই তরকারি খেতে খুব একটা ভালো লাগে না। মশলাগুলো যখন আমার কষানো হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব হালকা ভেজে রাখা সয়াবিন দিয়ে ভালোভাবে মশলাগুলো সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু আর সয়াবিন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপর আবারও কিছুক্ষণ রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সয়াবিন কে কেমন করে রান্না করে খেয়েছেন আমি জানি না, তবে একবারের জন্য যদি আপনারা এভাবে রান্না করে খান তাহলে দেখবেন খেতে অনেক মজা। কারণ মাছ মাংস শাকসবজি এগুলো তো আমরা রেগুলারই খাই, এগুলোর ফাঁকে যদি নতুন কিছু হয় তাহলে খেতে মন্দ হয় না, বেশ ভালোই লাগে। এ পর্যায়ে রান্নাটা আবারও নেড়ে চেড়ে নিব। রান্নাটা মোটামুটি প্রায় হয়ে এসেছে।
আমি সয়াবিন আর আলু কষা মাখো মাখো করব, ঝোল রাখবো না। ঝোল রাখলে খেতে খুব একটা মজা লাগে না। যদি একেবারে মাংসের মতন করে মাখো মাখো করে রান্না করা হয় তাহলে আলাদা একটা ফ্লেভার চলে আসে আর খেতে অনেক মজা হয়। আপনারা যারা আগে সয়াবিন রান্না করে খেয়েছেন তাদের সয়াবিন খেতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা কখনো সয়াবিন তরকারি খাননি তারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা। অনায়াসে চেটেপুটে এক প্লেট ভাত খেতে পারবেন। আজকে আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।